আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে মূল আলোচনা করব আপনারা যারা ডিম পাড়ার জন্য বা রানিং ডিম পাড়া ফাওমি মুরগি পালন করেন, এই মুরগিগুলোর কিভাবে আমি যত্ন নেই বা আমি যে ফাওমি মুরগি পালন করি এইগুলো আমি অধিক ডিম পাওয়ার জন্য কিভাবে যত্ন করি সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা ফাওমি মুরগি পালন করেন তারা ম্যাক্সিমাম খামারি একটা ভুল করেন, খুব সকালেই আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে খাবার আগে দিয়ে দেন। আপনারা এটা করবেন না। আপনারা ফাওমি মুরগিরে প্রতিদিন সকালে সবার আগে পানি দিবেন। পানি দিয়ে তারপরে আপনি খামারের টুকটাক কাজ করে হচ্ছে মুরগির জন্য খাবার রেডি করবেন, খাবারটা দিয়ে দিবেন। আগে কখনো খাবার দিবেন না। প্রতিদিন সকালে খেয়াল রাখবেন, প্রতিদিন সকালে সবার আগে হচ্ছে আপনি মুরগিকে পানি খাইতে দিবেন। আর দ্বিতীয় আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার মুরগিগুলোর লিটার যেন অনেক সুন্দর থাকে, শুষ্ক থাকে বা শুকনা থাকে। মুরগির অধিকাংশ নাইনটি পার্সেন্ট রোগ কিন্তু আপনার লিটার থেকে হয়। আমি আগে পরে অনেক ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করছি ইনশাল্লাহ যে ডিমের মুরগি আপনি কি পরিমাণ ডিম পাবেন, আপনি কি পরিমাণ ওদের কাছ থেকে প্রফিট করতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনার যত্নের উপরে। এখন এই যত্নের ভিতরে মুরগির লিটার, মুরগির খাবার, মুরগির পরিচর্যা সব কিছু আছে। এখানে প্রথম যেটা বললাম যে আপনি অবশ্যই খাবারের আগে হচ্ছে পানি দিবেন, খাবার আগে দেবেন না। দ্বিতীয়ত আপনার লিটার ঠিক রাখবেন। আপনার মুরগির চারপাশে, আমার এই যে মুরগির রুমটা দেখেন, ওরা কিন্তু এই যে ডিম পেড়ে রাখছে, আমার ওই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ আলো আসে। আপনার মুরগির রুমে যদি প্রচুর পরিমাণ আলো না আসে সেক্ষেত্রে আপনার মুরগির লিটার কিন্তু খুব দ্রুত নষ্ট হবে, কারণ লিটারের গায়ে যদি বাতাস না লাগে প্রতিনিয়ত ওই লিটারটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়, দ্রুত ভিজে গেলেও ওটা কিন্তু আর শুকায় না। তো এই ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত আপনি কোন মানের খাবার খাওয়াইতেছেন বা আপনি কোন কোম্পানির খাবার খাওয়াইতেছেন। আপনার মুরগি সুস্থ থাকলে কিন্তু ডিম পারবে। আপনি যদি খাবারে ঘাটতি রাখেন তাহলে কিন্তু মুরগিগুলো প্রতিদিন ডিম পাড়া মুরগির যেই পরিমাণ ক্যালোরি প্রোটিন দরকার ওই পরিমাণ যদি ক্যালোরি প্রোটিন না পায় আপনার মুরগিগুলো কিন্তু ডিম প্রোডাকশন কমে যাবে, আস্তে আস্তে ওজন কমে যাবে, তারপরে কিন্তু মুরগিগুলো দেখবেন যে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই আমি সাজেস্ট করব, আমি যেহেতু খাওয়াই আমার মুরগিগুলোকে হচ্ছে আফতাব কোম্পানির ফিড খাওয়াই, আপনারা আফতাব কোম্পানির ফিড খাওয়াবেন, এটাতে খুব ভালো পরিমাণ ডিম পায় ইনশাল্লাহ। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ ডিম পাই। আর দুপুরবেলা আপনারা চেষ্টা করবেন হালকা পরিমাণে একটু শাকসবজি খাওয়ানোর, তবে অবশ্যই সাথে ফিড রাখতে হবে, ফিড ছাড়া কিন্তু উপায় নাই। তারপরে আরও কিছু যত্নের ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যখন আপনার গরম পড়বে, গ্রীষ্মকালে যারা ফাওমি মুরগি পালন করবেন তারা প্রতিদিন দুপুরবেলা অথবা সকালে আপনারা লেবুর পানি বা স্যালাইন দিতে পারেন। তারপরে হচ্ছে ডিমের মুরগি যারা পালন করেন তাদের কিন্তু মুরগির যত্নের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মুরগির কিছু ভিটামিন আছে ডিমের, সেটা হচ্ছে ই সেল এডি থ্রি। এই মেডিসিনগুলো মাস্ট প্রতি মাসে আপনার কিন্তু চার তিন দিন থেকে পাঁচ দিন খাওয়াইতে হবে, না হলে কিন্তু আপনার ডিমের প্রোডাকশনটা ঠিক থাকবে না। এডি থ্রির কাজ হচ্ছে ডিম তৈরি করা, আর ই সেলের কাজ হচ্ছে মুরগির যে মোরগগুলো থাকে ওইগুলার আসলে মানে ওদের যে একটা ব্রিডিং সিজন থাকে ওইটাই একদম অ্যাকুরেট রাখা, ঠিক রাখা। ডিমের যে সেল আছে ওই সেলটা তৈরি করে ই সেলে। আর হচ্ছে মোরগগুলার হচ্ছে মুরগির উপরে ব্রিড করার আগ্রহ জায়গায় হচ্ছে ইসেলে। তো এই মেডিসিনগুলো যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন আপনার ফাওমি মুরগিগুলো একদম সুন্দর আগের মতো ডিম দেবে। আমি আগের ভিডিও অনেক বলেছি, যদি আপনার মুরগি আপনার পরিচর্যার জন্য বা আপনার ম্যানেজমেন্টের জন্য মুরগি অসুস্থ হয়, খাবারে ঘাটতি থেকে থাকে, লিকার অপরিষ্কার থাকে, তাহলে কিন্তু আপনি আপনার ফাওমি মুরগি বা ডিম পাড়া মুরগির কাছ থেকে কিন্তু আপনি ফিফটি পার্সেন্টও প্রোডাকশন পাবেন না, ডিম পাবেন না। যেহেতু ফাওমি মুরগি আপনি ডিমের জন্য পালন করতেছেন, ডিম না পারলে কিন্তু লস। একটা মুরগি প্রতিদিন একশো গ্রাম খাবার খাবে। এখন একশো গ্রাম খাবারের দাম প্রায় ছয় থেকে ষাট টাকা। এখন একটা ডিম পারলে আপনি ওখানে পনেরো টাকা পাইতেছেন, কিন্তু ও যদি ছয় টাকা ষাট টাকা খাবার খেয়ে যদি একটা ডিম না দেয় মুরগি অসুস্থ হয়ে, তখন কিন্তু আপনার ওই ষাট টাকাই লস। সুতরাং আপনারা চেষ্টা করবেন, আমি যে যে বিষয়গুলো দেখলাম আপনারা ফাওমি মুরগির অনেক যত্ন নেবেন। এই যে আমাদের এই মুরগিগুলো দেখেন, মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এইগুলো আমি কি পরিমাণে যত্ন নিই দেখেন, একটা মুরগির ফেদার এলোমেলো নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।